নমস্কার, আপনারা দেখছেন Amudarya News, আপনাদের সাথে আমি প্রদীপ। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি শিলিগুড়ি জলেশ্বরী বাজারের সবজি বাজারে। সবজি বাজারে কিন্তু সকাল সকাল ক্রেতাদের ভিড় চোখে পড়ার মতো। বৃষ্টি শুরু হয়ে গেছে, বর্ষাকাল চলে এসছে, এর জন্য কিন্তু সবজির দাম একটু হলেও বেড়েছে, এমনটাই বলছেন ক্রেতা থেকে বিক্রেতা সবাই। আমরা জেনে নেব আজ এই বাজারে সবজির কি দাম রয়েছে, কোন সবজি কত দামে বিক্রি হচ্ছে, সেই জিনিসটাই আমরা তার কথাই শুনে নেব। কথা বলবো আমরা এক ব্যবসায়ীর সাথে। নমস্কার দাদা, আপনার নামটা বলবেন?
না, হ্যাঁ, আমার নাম মানিক সাহা।
আজকে সবজির কি দাম রয়েছে আপনাদের?
সবজি পুরা ডবল দাম হয়ে গেছে। বৃষ্টিটা হলো না, বৃষ্টি হওয়ার পরে এখন পুরা ডবল দাম হয়েছে।
ফুলকপি কত
ফুলকপি চল্লিশ টাকা কেজি,
আর এই করলা,
করলা পঞ্চাশ টাকা কেজি,
আর কি কি রয়েছে? ঢেঁড়স, শসা,
শসা তো এটা বিশ টাকা কেজি বেশি, এটা হাইব্রিড শসা।
ঢেঁড়স, ঢেঁড়স
ঢেঁড়স হাফ কিলো পনেরো টাকা, মানে তিরিশ টাকা কেজি।
তো বৃষ্টির জন্য দাম বেশি বাড়ছে নাকি?
হ্যাঁ, বৃষ্টি হলো না, বৃষ্টির জন্য মাল নষ্ট হয়ে গেছে, পুরো দাম বেড়ে গেছে আর কি।
আমরা কথা বলে নেব আরও কিছু ব্যবসায়ীর সাথে যে আজকে সবজির বাজারে কি দাম রয়েছে। এখানে কিন্তু মিষ্টি কুমড়া রয়েছে, লঙ্কা রয়েছে, মোচা রয়েছে, মোচা রয়েছে। আমরা কথা বলবো। নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার। চন্দন দেবনাথ।
আজকে মোচা কত করে যাচ্ছে?
মোচা বিশ টাকা পিস।
কিসে, কোন মোচা এটা?
এটা আপনার চাম্পা কলার মোচা।
মোচা মানুষে চিনবে কি করে কোনটা ভালো মোচা, একটু জানি, আপনারা তো জানেন।
মোচা বিভিন্ন রকমের হয়।
আচ্ছা, ভালো মোচা।
ভালো মোচা বিচা বিচা কলার মোচাটা ভালো। যখন মোচা তিতা না হলেই হলো, মোচা ভালো হয়।
আর লঙ্কা কত করে যাচ্ছে আজকে?
লঙ্কা চল্লিশ টাকা কিলো, মিষ্টি কুমড়া বিশ টাকা কিলো।
আর মিষ্টি কুমড়ো? সবজির দাম একটু তো বেড়েছে না বৃষ্টির জন্য?
হ্যাঁ, একটু বেশি, আরও বাড়বে।
আমরা দেখাবো আরও কিছু ব্যবসায়ীর সঙ্গে কথা বলবো দেন আজকে সবজির দাম কি যাচ্ছে। নিত্য প্রয়োজনীয় যে সমস্ত সবজি, আলু, বেগুন, পটল থেকে শুরু করে সমস্ত কিছুর দামই কিন্তু আগের তুলনায় একটু বেড়েছে। আমরা কথা বলে নেব আরেকজন ব্যবসায়ীর সাথে। নমস্কার, আপনার নামটা বলবেন?
নমস্কার, আমার নাম নির্মল মণ্ডল।
আজকে মূলত সবজির কি দাম যাচ্ছে আপনাদের বাজারে?
আজকে বাজার ধরেন বেগুনটা চল্লিশ পঁয়তাল্লিশ, ভালো বেগুনটা। এখন পটল চল্লিশ টাকা কিলো, আলু কুড়ি টাকা কিলো।
আলু আর কি কি
এই যে ধরেন না, ভেন্ডি আছে, চাল কুমড়া বিশ টাকা পিস, করলা তিরিশ টাকা কিলো, লঙ্কা আপনার ষাট টাকা কিলো, পঞ্চাশ টাকা কিলো, ঝিঙ্গা চল্লিশ টাকা কিলো, ভালোটা তোমরা চল্লিশ টাকা কিলো, ঢেঁড়স তিরিশ টাকা কিলো। হ্যাঁ, বৃষ্টির দাম বাড়তেছে, ধীরে ধীরে বাড়তেছে মালের দাম, হ্যাঁ প্রতিবারই হয়। তার মানে হঠাৎ করে বৃষ্টি হয়ে গেলো না, এবার বৃষ্টির আগরই হচ্ছে আর কি, ওই জন্য।
আপনারা শুনলেন, বৃষ্টির জন্য কিন্তু দাম কিছুটা হলেও বাড়ছে, এমনটাই কিন্তু দাবি করছেন ক্রেতা থেকে বিক্রেতা সবাই। আজ এ পর্যন্তই, আবারও ফিরে আসবো অন্য কোনো বাজারের অন্য কোনো খবর আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন Amudarya News. ধন্যবাদ।
Amudarya News, voice of the marginal.